রাধে রাধে, শ্রী রাধে
ভাই একটু তুমি লম্বা আছো, চলে যাও সামনে, ওই ভিতর দিয়ে চলে যাও না।
রাধে রাধে। এই সপ্তম দিবসীয় শ্রীমদ্ ভাগবত সপ্তাহ ভক্তিযজ্ঞে আমাদের এই শ্রীমদ্ ভাগবত
আর ফুল পেয়েছো? ফুল ফুল পেয়েছো?
শ্রবণ কীর্তন আমরা করলাম। তো এখন কথা হচ্ছে এই যে আমরা 7 দিন যাবৎ শ্রীমদ্ ভাগবত শ্রবণ করলাম বা করব কেন, কতগুলি আমাদের প্রশ্ন থেকে যায়। তার কারণ এই শ্রীমদ্ ভাগবতে প্রথম শ্লোক দিয়ে শুরু করেছিলেন শ্রী ব্যাসদেব, জন্মাদস্য যত অন্যায়াদিতরতশ্চার্থে সবিজ্ঞ সরাট তেনে ব্রহ্ম হৃদয় আদি কবয়ে মুহ্যন্তি যৎসূরয় তেজো বারি মৃদাং যথা বিনিময়ে যত্র ত্রিসর্গ মিশা ধামনা সেন সদা নিরস্ত কুহকং সত্যং পরং ধীমহি। এই সত্য স্বরূপ যে ভগবান, তাকে আমি ধ্যান করি। এই সত্য স্বরূপের ভজনা বা চিন্তন শুরু করেছেন। আর শ্রী ব্যাসদেব এই শ্রীমদ্ ভাগবতেও সত্য স্বরূপকে তিনি প্রণাম জানিয়েছেন। কস্মৈ যেন বিবাসিত তমূলো জ্ঞান প্রদীপ পুরা তদুপ্রেণ নারদায় মুনয় কৃষ্ণায় তদ্রূপিণা যোগেন্দ্রায় তদাত্মানাথ ভবদ্রাতায় কারুণ্যত সত্যং শুদ্ধং বিমলং বিশক অমৃতং সত্যং পরং ধীমহি। এই অন্তিম শ্লোকেও তার সম্পূর্ণ রূপটা বর্ণনা করে দিলেন। কি বলছেন? শুদ্ধং বিমলং বিশকম অমৃতম। এই অমৃত রূপী শ্রীমদ্ ভাগবত, এর মধ্যে আছে কি? এই যে 18,000 শ্লোক সমন্বিত এই মন্ত্র, দ্বাদশ স্কন্ধ রয়েছে এই শ্রীমদ্ ভাগবতে। তো এই শ্রীমদ্ ভাগবতে আসল বস্তুটি কি? এই 18,000 শ্লোকে কি বর্ণনা করেছে? আসলে কিছুই নয়, ভগবানের গুণেরই কথা বর্ণনা করেছে। এর মধ্যে কতগুলি মন্ত্র আছে, কতগুলি স্তুতি, কতগুলি কবচ, আর ভগবান আর ভক্তের কথা এর মধ্যে আছে। এই সুত গোস্বামী পাদ নৈমিষারণ্য ক্ষেত্রে যখন বর্ণনা করছেন 88,000 ঋষিবৃন্দের সম্মুখে, তখন 6টি প্রশ্ন করেছিলেন যে আমাদের এই মানব জীবনের অতি অল্প সময়, এর মধ্যে আমাদের মন্দবুদ্ধি, তারপরে তো নানা রকম আমরা বিষয় বাসনায় জড়িত, কিন্তু এমন কোন সাধন আছে যে আমরা অতি সহজে সেটা সাধন করতে পারবো? কারণ বেদ, পুরাণ, উপনিষদ, মহাভারত, রামায়ণ, অন্যান্য পুরাণ উপপুরাণে অনেক রকম সাধনের কথা বলেছেন, কিন্তু এত সাধন করা তো আমাদের দ্বারা সম্ভব নয়। কিন্তু এমন একটি সাধন বলুন যেটা আমাদের সহজলভ্য বা আমরা সহজেই সেই উপাসনা করতে পারি। তারপরে প্রশ্ন করেছিলেন যে এই বেদ, বেদান্ত, উপনিষদ হাজার হাজার গ্রন্থ রয়েছে, এই হাজার হাজার গ্রন্থের সার বস্তু কি? এটি ছিল তার দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন ছিল যে এই ভগবান এই ধরাধামে আবির্ভূত হলেন কেন এবং কি কি অবতার গ্রহণ করেছিলেন এবং তার লীলা, যে দেবকীর গর্ভে আবির্ভূত হলেন কেন, কতগুলি অবতার এবং এই অবতার ধারণ করে কি কি লীলা গ্রহণ করেছিলেন, এই তার বর্ণনা। আর অন্তিমে তিনি প্রশ্ন করেছিলেন, যখন সাক্ষাৎ ভগবান অবতীর্ণ হয়ে এই ধরাধাম থেকে চলে গেলেন তো ধর্ম কার শরণ নিয়ে থাকলো? এই ছটি প্রশ্ন ছিল সুত গোস্বামীর নিকটে শৌনকাদি ঋষিবৃন্দের। এই ছটি প্রশ্নের উত্তর দিতে গিয়ে এই দ্বাদশ স্কন্ধ সমন্বিত শ্রী 18,000 ভাগবত সম্পূর্ণরূপে বর্ণনা করা হয়েছে। এই শ্রীমদ্ ভাগবতে যখন ব্যাসদেব নারদের কাছে ভক্তির মহিমা শ্রবণ করলেন, তখন সেই চতুশ্লোকে ভাগবত সমন্বিত পেয়ে বদরিকাশ্রমে গিয়ে তিনি দীর্ঘদিন তপস্যা করেছিলেন এবং ধ্যানের মাধ্যমে যা দর্শন করেছিলেন সেই দর্শন করে তিনি এই ভাগবত রচনা করেছিলেন। ভাগবত রচনা করতে গিয়ে একটি সমস্যায় পড়েছিলেন। ভাগবত লিখতে গিয়ে সমস্যায় পড়লেন, যদি ধ্যান করে বা শ্লোক রচনা করতে যায় তাহলে আর লিখতে পারছেন না, আর লিখতে গেলে ধ্যান করতে পারছেন না। তখন বিপদ পড়ে তিনি মহাদেবের শরণ নিলেন। মহাদেব তখন গণেশজিকে বললেন, গণেশজি তখন ব্যাসদেবের সেই ভাগবত লেখার জন্য তিনি সম্মতি প্রদান করলেন।
গণেশজি বলছেন ব্যাসদেবকে, হে ঋষিবর, আমি আপনার এই ভাগবত লিখতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে। কি শর্ত? না, আমি একবারই কলম লেখনী প্রকাশ করব সেই তালপত্রেতে। আগে তো তালপত্র ছিল, তো একবারই লিখবো, দ্বিতীয়বার আর লিখবো না। অর্থাৎ লেখা শুরু করলে হাত আমি একবারই চালনা করব, দ্বিতীয়বার চালনা করব না। তখন সেই গণেশজি কথা মতো ব্যাসদেব সম্মতি দিলেন। ব্যাসদেবও বললেন যে হে গণেশ, তুমি যেমন আমাকে শর্ত দিলে আমি মেনে নিলাম, আমারও একটি শর্ত আছে। গণেশজি ভাবলেন যে তাই তো, আমি যখন ব্যাসদেবকে আমি শর্ত দিলাম তখনও সহজভাবেই তিনি মেনে নিলেন, আমারও মানা উচিত। হ্যাঁ, ঋষিবর বলেন আপনার কি শর্ত? তখন ব্যাসদেব বলছেন, দেখুন হে গণেশ, আমি যা বলবো, যে মন্ত্রগুলি বলবো সেই মন্ত্রের অর্থ না বুঝে তুমি লিখতে পারবে না। তথাস্তু। তখন এই চিন্তা করতেন আর বলে দিতেন সেই গণেশকে, সেই ব্যাসদেবের কথা মতো তিনি এই ভাগবত লিখতে শুরু করেছিলেন। এখন ধ্যান করতে করতে গণেশজি লেখা হয়ে যায়, কারণ কলম যদি একবার থেমে যায় গণেশ তো আর লিখবে না। এই জন্য ব্যাসদেব মাঝে মাঝে এত শব্দ কঠিন দিত যে গণেশজির মাথা ঘুরে যেত। একে বলা হয় ব্যাসকূট, মানে একই শব্দের বহু অর্থ, অমরকোষে বলছেন। তো এই গণেশজিরও মাঝে মাঝে সেই অর্থ বের করতে সময় লেগে যেত। সেই সময়ের মধ্যে ব্যাসদেব নানা প্রকার অনেক শ্লোক রচনা করে নিত। এইভাবে ধীরে ধীরে যখন শ্রীমদ্ ভাগবত রচনা হয়ে গেল, তখন এই শ্রীমদ্ ভাগবত জগতের কাছে যাওয়ার জন্য চেষ্টা করলেন ব্যাসদেব। তিনি ভাবলেন, হাই, আমি তো ভাগবত রচনা করলাম, কিন্তু কাকে দিয়ে যাব? পাত্র যদি সেই প্রকার না হয় তাহলে তো এই অমৃত বা এই ভাগবত ধরে রাখতে পারবে না। কারণ প্রবাদ আছে যে সিংহিনীর দুধ যে কোনো পাত্রে ধারণ করতে পারে না, কারণ এই সিংহিনীর দুধ কেবলমাত্র স্বর্ণ পাত্রই ধারণ করতে পারে। তাহলে এই যে শ্রীমদ্ ভাগবত ধারণ করবে এমন এই জগতে কেউ নেই। তখনই তিনি বদরিকাশ্রমে আবার দীর্ঘদিন তপস্যা করে তিনি একটি পুত্র লাভ করলেন, তার নাম হলো শুকদেব। এই শুকদেবকে দীর্ঘদিন এই শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করিয়েছিলেন এবং এই শ্রীল শুকদেব গোস্বামী ভাগবত অধ্যয়ন করে একেবারে আত্মারাম থেকে একবারে ভগবানের ভক্তিতে আপ্লুত হয়ে যত্রতত্র এই ভগবানের ভক্তির কথা বিচরণ বিচরণ করতে করতে ভগবানের কথা বর্ণনা করতেন। এরই মধ্যে পরীক্ষিতের ব্রহ্মশাপ হয় সৌমক ঋষির পুত্র শৃঙ্গীর দ্বারা। তিনি সকল ঋষিগণের কাছে গিয়ে উপস্থিত হয়েছিলেন, বললেন, এই সৌমিক ঋষির পুত্র শৃঙ্গী আমায় অভিশাপ করেছেন, সপ্তম দিনে আমায় তক্ষক নাগে দর্শন করবেন। এই জন্য এই সপ্তম দিন অর্থাৎ 7 দিনের মধ্যে এমন কি কর্ম করলে আমি সাক্ষাৎ ভগবানকে লাভ করতে পারবো? সকলে ঋষিগণ এই পরীক্ষিতের প্রশ্ন শুনে চমকিত হলেন, কেউ নির্দিষ্ট করে বলতে পারলেন না। এবং যখন কেউ কোনো ঋষিমণি নির্দিষ্ট করে বলতে পারলেন না, তিনি তখন গঙ্গার আশ্রয় নিলেন। সেই গঙ্গার কাছে গিয়ে প্রার্থনা করলেন, হে মা গঙ্গে, তুমি আমায় কৃপা করো, তুমি ছাড়া আর কোনো গতি নেই। কারণ আশ্রয় নিলেন, এই জন্য আমাদের মানে শাস্ত্রে গুরুবর্গগণ আচার্যগণ আশ্রয় নিয়ে ভগবানের ভজনা করার কথা বলেছেন। কেন? মহাজন বলছেন, আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। এই জন্য শ্রী গুরুদেবের চরণ আশ্রয় করেই আমাদের ভগবানের ভজন করতে হবে, তবেই অতি সহজেই আমরা এই ভক্তিকে লাভ করতে পারবো। আর এই ভক্তিকে যদি আমরা লাভ করতে পারি, তবেই আমাদের জীবনের সার্থকতা। এই জন্যই মহাপ্রভু আমাদের এই জীবনে যেন সার্থক করতে পারি এই জীবনকে, তার জন্য তিনি সেই বৃন্দাবনে রাধা কৃষ্ণ দুই তনু মিলে এক হয়ে এই নবদ্বীপে গৌর হরি নাম নিয়ে অবতীর্ণ হয়েছিলেন শচী মায়ের গর্ভে। তারপরে তিনি 24 বৎসর নবদ্বীপ লীলা করেছেন। সেই লীলা করে তখন 24 বৎসরে যেই মাঘ মাস প্রভু করিল সন্ন্যাস, সেখান থেকে নীলাচলে চলে গেলেন। সেখানে 24 বৎসর ছিলেন। প্রথম 24 বৎসর মহাপ্রভু দেশ পর্যটন করে 6 বৎসর কাটিয়েছিলেন। তারপরে 6 বৎসর ভক্তগণের সঙ্গে সংকীর্তন রঙ্গে কাটিয়েছিলেন এবং অন্তিমের 12 বৎসর তিনি সেই গম্ভীরার একটি প্রকোষ্ঠের মধ্যে সোজা হয়ে ঘুমোতে পারতেন না, সেই গম্ভীরার মধ্যে তিনি 12টি বৎসর কাটিয়েছিলেন এই ভক্তিরস আস্বাদন করার জন্য। কেন? কারণ ভক্তি ছাড়া জীবনে আর কিছু নেই। আপনি যতই টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত করুন, কিন্তু আপনার জীবনে যদি ভক্তি না থাকে, আপনি যদি ভক্তি রূপী অমৃতকে লাভ করতে না পারেন, তাহলে আপনার জীবনের কোনো দাম নেই। কারণ পুনরপি জননম পুনরপি মরণম জননী জঠরে, আবার সেই 84 লক্ষ জন্ম ফিরে আসতে হবে। এই জন্য ভক্তির মহিমাই গেয়েছেন একমাত্র এই শ্রীমদ্ ভাগবত। বলে তাহলে কি রামায়ণ, মহাভারত, বেদ, বেদান্ত, উপনিষদ, পুরাণ, উপপুরাণ উনি কি বলেননি?
ভগবানের কথাই তো রয়েছে। বলে হ্যাঁ, সেইগুলো তো ভগবানের কথা রয়েছে। কারণ আমরা প্রথম দিন যে ধুন্ধুকারীর কথা শুনেছিলাম গোকর্ণের মুখে, যে ভাগবতীয় কথা শ্রবণ আমরা করেছিলাম প্রথম দিনে শ্রী গুরু মহারাজের মুখে, সেইখানে বলেছিল ধুন্ধুকারী প্রেতাত্মা ধরে যে হে দাদা গোকর্ণ, তুমি যদি গয়ায় আমার নামে শতবার শ্রদ্ধা মানে পিণ্ড দাও, তবুও আমি উদ্ধার হব না। কেন? আমি যে কর্ম করেছি সেই গয়া একবার পিণ্ডি দিলে হবে না, একবার কেন শতবার দিলেও হবে না, তবে তুমি আমার উদ্ধারের ব্যবস্থা করো। তখন তিনি সূর্যের গতিকে রোধ করে সূর্যের কাছে আদেশপ্রাপ্ত হয়ে সৎসঙ্গের করতে বলেছিলেন সূর্যদেব। এবং সৎসঙ্গ হচ্ছে একমাত্র শ্রীমৎ ভাগবত শ্রবণ কীর্তন। 7 দিন যাবৎ ভাগবত শ্রবণ কীর্তন করে সেই ধুন্ধুকারীকে উদ্ধার করেছিলেন। তো প্রকৃত মানব জীবনের কি অর্থ কি? সবই পুংস পর ধর্ম যত ভক্তি রসজে অহৈতুকা প্রতিহত জয় আত্মা সম্প্রসিদ্ধতি। যে আমরা ধর্ম কর্ম করব সেটি যদি ভক্তিতে আপ্লুত হয়ে বা ভক্তির দ্বারা ভগবানকে আকর্ষিত না করতে পারবো, ভগবানের ভক্তি যদি না জন্মে, তাহলে সেই কর্মের কোনো অনুষ্ঠানের দাম নেই। অমল তুষাপঘাতিনাম মানে সেই চালবিহীন তুষ, সেগুলোই কর্ম করা হবে। তবে আমাদের জীবনের উদ্দেশ্য হলো ভক্তি। সেই ভক্তি আমরা কিভাবে পাবো? না মহাপ্রভু বলে দিলেন নাম সংকীর্তনং যস্য, নাম সংকীর্তনের দ্বারা একমাত্র আমরা এই ভক্তিকে লাভ করতে পারবো। কেন মহাপ্রভু তিনি এসে এই যে হরিনাম মহামন্ত্র দিলেন, কেন এইটিকে আবার মহামন্ত্র কেন বললেন? এরও বিস্তারিতভাবে আমাদের বেদান্ত শাস্ত্রে বর্ণনা করেছেন। কারণ কলি সন্তরণ উপনিষদ নামে একটি উপনিষদ আছে, সেইখানে একটি মন্ত্র নিয়ে এই মহামন্ত্র তৈরি করেছিলেন। সেইখানে মন্ত্রটি হলো হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এইটি হলো মন্ত্র। কিন্তু মহাপ্রভু দেখলেন এই মন্ত্রের দ্বারা তো আমরা এই জীবনের সার্থকতা লাভ করতে পারবো না, অর্থাৎ ভক্তি লাভ করতে পারবো না। যদি ভক্তি লাভ করতে হয় তাহলে এমন একটি মন্ত্র আবিষ্কার করতে হবে যার দ্বারা সাক্ষাৎ ভগবানকেও প্রসন্ন করা যায়। কারণ আমরা দেখি বেদান্ত বা ন্যায়শাস্ত্র বেদান্ত বলছেন মন্ত্র কাকে বলে? কারণ আমাদের মনের বাসনা পূর্ণ করার জন্য, বাসনা অনুরূপ সেই বাসনা পূর্ণ করার জন্য অধিষ্ঠাত্রী দেবতা থাকে। সেই অধিষ্ঠাত্রী দেবতাকে আকর্ষণ করার জন্য যে শব্দ বা আকার, সে শব্দের শব্দ দ্বারা আহ্বান করা হয় তাকে বলা হয় মন্ত্র। এই জন্য মন্ত্র যখন ছিল হরে রাম হরে রাম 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 হরে হরে, মহাপ্রভু তখন এই মন্ত্রটিকে মহামন্ত্র তৈরি করলেন। কিভাবে? না, প্রথমে ছিল হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। মহাপ্রভু এই মন্ত্রটিকে উল্টে দিলেন, কারণ একটি শ্লোকের বা একটি মন্ত্রের চারটি পাদ থাকে, দুইটি ভাগ থাকে। সেই প্রথম ভাগকে দ্বিতীয় ভাগকে প্রথম করলেন, প্রথমকে দ্বিতীয় করলেন, উল্টে দিয়ে হয়ে গেল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই তখন মহাপ্রভু যখন এই মন্ত্রটি তৈরি করলেন, তখন তারপরে কবিরাজ গোস্বামী পাদ বর্ণনা করেছেন চৈতন্য চরিতামৃতে। কি সেই হর্ষে প্রভু কহে শুনো স্বরূপ রাম রাম, নাম সংকীর্তন করো পরম উপায়। এই কলিযুগে একমাত্র যদি এই জীবনকে সার্থকতা করতে হয়, ভগবানকে পেতে হয়, তাহলে নাম সংকীর্তনের দ্বারাই একমাত্র পাওয়া যাবে। মহাপ্রভু বলেছেন, চেত দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপন শ্রেয় কৈরবতরি বিতরণং বিদ্যাবধূ জীবনং আনন্দাবুদ্ধি বর্ধনং প্রতিপদং গুরু নামে স্বাদনং। কারণ এই শ্রীকৃষ্ণর এই সংকীর্তনের দ্বারাই আমাদের এই চিত্ত শুদ্ধি হবে। এই চিত্ত শুদ্ধি হলে আমরা ভক্তিকে লাভ করতে পারবো এবং ভক্তি লাভ করলে ভগবানকে আমরা সাক্ষাৎ রূপে দর্শন করতে পারবো, অনুভব করতে পারবো, অনুভূতি পেতে পারবো। এই মহাজনগণ যেভাবে তারা নিজেরা সাধনা করে বর্ণনা করে দিয়ে গিয়েছেন, সেইগুলি আমাদের সেই তাদের পথ ধরে এগিয়ে যেতে হবে, তবে আমরা ভক্তি লাভ করতে পারবো। এই ভক্তিরই মহিমা গান করেছেন এই শ্রীমদ্ ভাগবত। এই শ্রীমদ্ ভাগবতে ভক্তি ছাড়া আর কিছু নেই। এই জন্য এই শ্রীমদ্ ভাগবতের অন্তিম শ্লোক যে বর্ণনা করেছেন, সেই বর্ণনা অনুরূপ আমরা সেই অন্তিম শ্লোক আমরা সকলে উচ্চারণ করব। আমি প্রথমে বলবো, তারপরে আপনারা সেই শ্লোকটিও আপনারা বলবেন। নাম সংকীর্তনং যস্য
সংকীর্তনৈকস্য
সর্ব পাপ প্রণাশনং
সর্বপাপপ্রণাশনং
প্রণাম দুঃখ শমনং
শমনং
তং নমামি হরিং পরম।
নমামি হরিং পরম।
নাম সংকীর্তনং যস্য
নাম সংকীর্তনৈকস্য
সর্ব পাপ প্রণাশনং
সর্বপাপপ্রণাশনং
প্রণাম দুঃখ শমনং
শমন
তং নমামি হরিং পরম।
तं নমামি হরিং
নাম সংকীর্তনং যস্য
নাম সংকীর্তনয়স্য
সর্ব পাপ প্রণাশনম
সর্বপাপপ্রাশনং
প্রণাম দুঃখ শমনম
প্রণাম দুঃখ শমনং
তং নমামি হরিং পরম।
तं নমামি হরিং পরম।
এই নাম সংকীর্তনের দ্বারাই এই 18,000 শ্লোক সমন্বিত শ্রীমদ্ ভাগবত অন্তিম শ্লোক। কারণ ব্যাসদেব গোস্বামী পাদ এই সত্যং পরং ধীমহি দিয়ে তিনি শুরু করেছিলেন শ্রীমদ্ ভাগবত, অন্তিমেও সত্যং পরং ধীমহি দিয়ে শেষ করেছেন এবং তারপরে ভক্তির মহিমা, শুকদেবকে বন্দনা এবং নাম ও সংকীর্তনের আশ্রয় নিয়ে এই শ্রীমদ্ ভাগবত বিশ্রাম দিয়েছেন। আমরাও এই সপ্তম দিবসীয় ভাগবত আজকে বিশ্রাম দেওয়া হলো এবং আগামীকাল এইখানে 64 মহন্তের ভোগ আরাধনা হবে। দুপুরে আপনারা সেই ভোগ দর্শন করে মন্দির পক্ষ থেকে মহারাজজি যে ব্যবস্থা করেছেন, আপনারা যৎকিঞ্চিত ঠাকুরের যে ভোগ লাগে আপনারা সেই মহাপ্রসাদ গ্রহণ করবেন। জয় জয় নিতাই গৌর হরি। এখন আরতি হবে, আরতির পরে আমরা পুষ্পাঞ্জলি অর্পণ করব।
मन में बसा कर तेरी मूर्ति उतारो मैं गिरिधर तेरी आरती।
ভেতরে কেউ ঢুকবে না, ভেতর থেকে সব বেরোতো, গেটের বাইরে সব বেরো।
मन में बसा कर तेरी मूर्ति उतारो मैं गिरिधर तेरी आरती। मन में बसा कर तेरी मूर्ति उतारो मैं गिरिधर तेरी आरती। करो न करो कष्ट भरो ज्ञान दो भगवान, ब्रह्मपते नाम मेरो तार दो भगवान। करो न करो कष्ट भरो ज्ञान दो भगवान, ब्रह्मपते नाम मेरो तार दो भगवान। दर्द की दवा तुम्हारे पास है, हाँ दर्द की दवा तुम्हारे पास है, जिंदगी दिया है प्रभु भीख मांग के। मन में बसा कर तेरी मूर्ति, उतारूं मैं गिरधर तेरी आरती। ओ, आ, आ, मांगो मैं तुझसे ही सोचूं भगवान, जिंदगी अब तेरे नाम कर दो अर्पण। मांगो मैं तुझसे ही क्या सोचूं मैं भगवान, जिंदगी अब तेरे नाम कर दो अर्पण। सब कुछ तेरा अब कुछ नहीं मेरा, सब कुछ तेरा कुछ नहीं मेरा, चिंता है तुमको प्रभु संसार की। मन में बसा कर तेरी मूर्ति, उतारूं मैं गिरधर तेरी आरती। मन में बसा कर तेरी मूर्ति, उतारूं मैं गिरधर तेरी आरती। ओ, आ, आ, करुणा करो कष्ट भरो ज्ञान दो भगवान, करुणा करते नाम मेरो तार दो भगवान। करुणा करो कष्ट भरो ज्ञान दो भगवान, करुणा करते नाम मेरो तार दो भगवान। दर्द की दवा तुम्हारे पास है, दर्द की दवा तुम्हारे पास है, चिंता है तुमको प्रभु संसार की। मन में बसा कर तेरी मूर्ति, उतारो मैं गिरधर तेरी आरती। मन में बसा कर तेरी मूर्ति, उतारो मैं गिरधर तेरी आरती। ओ आ मांगू मैं तुमसे ही सोचूं मैं भगवान, जिंदगी अब तेरे नाम कर दो अर्पण। मांगू मैं तुमसे ही सोचूं मैं भगवान, जिंदगी अब तेरे नाम कर दो अर्पण। सब कुछ तेरा कुछ नहीं मेरा, सब कुछ तेरा अब कुछ नहीं मेरा। चिंता है तुमको प्रभु संसार की। मन में बसा कर तेरी मूर्ति, उतारो मैं गिरधर तेरी आरती। मन में बसा कर तेरी मूर्ति, उतारो मैं गिरधर तेरी आरती। उतारो मैं गिरधर तेरी आरती। ओ आ आ ओ आ आ। मन में बसा कर तेरी मूर्ति, उतारो मैं गिरधर तेरी आरती। मन में बसा कर तेरी मूर्ति, उतारो मैं गिरधर तेरी आरती। करुण करो कष्ट भरो ज्ञान दो भगवान, भगवते नाम मेरो तार दो भगवान। करुण करो कष्ट भरो ज्ञान दो भगवान, भगवते नाम मेरो तार दो भगवान। दर्द की दवा तुम्हारे पास है, चिंता है तुमको प्रभु संसार की। मन में बसा कर तेरी मूर्ति, उतारू मैं गिरधर तेरी आरती। मन में बसा कर तेरी आरती, उतारू मैं गिरधर तेरी आरती। उतारू मैं गिरधर तेरी आरती। हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्णा हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्णा Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. कर्पूरगौरं करुणावतारं संसारसारं भजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवानी सहितं नमामि। त्वमेव माता च पिता त्वमेव, त्वमेव बन्धु सखा त्वमेव, त्वमेव विद्या त्वमेव त्वमेव, त्वमेव सर्वं मम देव देव। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। बोलिए श्री भागवत महापुराण की।